ওয়াতাহসাবুনাহু হাইয়িনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, তোমরা কেন এটাকে ধিক্কার জানালে না, তিরস্কার করলে না, এটা কেন তোমরা এটা বুঝলে না? যদি এটা তোমরা এমন যদি করতে তাহলে তোমাদের আল্লাহর কাছে পুরস্কার থাকতো, কিন্তু তোমরা সেই কাজ করলে না। এরপরে আল্লাহ বলেছেন পনেরো ষোলো নম্বর আয়াতে, ওয়ালাউলা ইয সামিআতুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা। ওই যে আবু আইয়ুব আনসারী যেই কথাটি বলেছিলেন নবীজিকে, সাহাবীদেরকে সামনে রেখে, নবীজি বলেন, আবু আইয়ুব, তুমি তো আমার আয়েশার ব্যাপারে টুকটাক কিছুটা জানো, তুমি তো আমার আত্মীয় হও, আচ্ছা তোমার কাছে ধারণা আয়েশা কি এমন কাজ করতে পারে? তখন তিনি যে কথাটা বললেন, আল্লাহর কাছে সব মানুষের মধ্যে ওনার কথাটাই পছন্দ হয়েছে, আর সেই আবু আইয়ুবের কথাটাই সরাসরি কোরআনের আয়াত বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই লোকটা কি বলেছিলেন যে সুবহানাকা হাযা বুহতানুন আযীম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ মহাপবিত্র, কখনো আপনার আয়েশা এমন কোনো কাজ করতে পারে না, তিনি পবিত্র। সুবহানাল্লাহ। তিনি তার ঈমান থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে কথাটা তিনি শক্ত করে বলেছেন। আল্লাহ দেখলেন যে এতগুলো সাহাবী, এতগুলো মানুষের মধ্যে একজন মানুষ মাত্র এমন করে বলেছে, তার কথাটাকে সরাসরি আল্লাহ কোট করে কোরআনে দিয়ে বলেছেন, তোমরা কেন এমন কথা বলতে পারলে না যে সুবহানা সুবহানাকা হাযা বুহতানুন আযীম, এটা চরম ধিক্কারজনক কথা, এটা হতে পারে না, এমন কথা তোমরা বলতে পারলে না কেন, কেমন ইমানদার তোমরা, নবীদের সাথে থেকে তোমরা শিখলে কি? সুবহানাল্লাহ। তার মানে হলো একজন মহিলার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ এক দুই চার পাঁচ আয়াতে নয়, দশটি আয়াত একাধারে নাজিল করে এই কথাগুলো বললেন। এরপরে আল্লাহ তাআলা এরপরে বললেন, ইয়াইজুকুমুল্লাহু আন তাউদু লিমিসলিহি আবাদান ইন কুনতুম মুমিনিন, যদি ভবিষ্যতে কখনো তোমাদের সামনে এমন কিছু একটা হয়, যদি এমন কানাকানি হুশাহুশি হয়ে থাকে, ইমানদার যদি তোমরা হও কখনো কান কথায় বিশ্বাস করবে না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আয়েশা রাদিয়াল্লাহুর চরিত্রের ব্যাপারে এখন তো সার্টিফিকেট দিলেনই, ভবিষ্যতেও যদি তোমাদের কানে এমন কোনো চিন্তা আসে, কেউ বলে থাকে, তাহলে সেটাকে তোমরা প্রত্যাখ্যান করবে, আমি আল্লাহ বলে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে নবীর স্ত্রীর চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দশটা আয়াত নাজিল হওয়ার পরে নবীজি বলেন, আয়েশা তাড়াতাড়ি ওঠো, কি হয়েছে? যে আল্লাহ তাআলা এই মাত্র আয়াত নাজিল করে বললেন তুমি চরিত্রবান, তোমার চরিত্র হনন কেউ করতে পারেনি। সুবহানাল্লাহ। তুমি শুকরিয়া আদায় করো, তুমি সেজদা দাও। এবার আয়েশা রাদিয়াল্লাহু এবার নিজের একটু কষ্ট ঝাড়লেন যে আপনিও তো নবী, আপনি তো আমার স্বামী, আপনিও তো তাদের কথা শুনে বিচলিত হয়ে আছেন, আপনি কেন বলতে পারলেন না যে আমার স্ত্রী এমন কাজ করতে পারে না? আপনি তো এই কথা বলেন, আমি আপনার সাথে রাগ করলাম। নবীজি বলেন, আমাকে তুমি ক্ষমা করে দিও। সুবহানাল্লাহ পড়েন। নবীজিকে যখন সবাই বলা বলি শুরু করলো, তিনি তো টেনশনে পড়ে গেলেন, কারণ তিনি তো আল্লাহ না, আল্লাহ নবীজিকে জানালে তখন তিনি জানেন, কিন্তু নবীজি নিজের মন মতো তিনি তার গায়েব জানেন না। গায়েব জানলে যখন পালকি আনা শুরু হয়েছে তখনই তো বলতো যে এইটার মধ্যে আয়েশা নাই, তখন তিনি বলতে পারলেন না। তার মানে হলো ওয়ামা আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ যখন নবীজিকে জানায়, নবীজি তখনই কেবল জানে। ওই যে পালকি নিয়ে আসছে খালি, নবীজি তার গায়েব জানতেন না। বাড়িতে এনে পালকি খুলে দেখে যে আয়েশা নাই, খুঁজতে খুঁজতে পাওয়া গেল, আস্তে আস্তে সকাল হয়ে গেল। এই জন্য মোনাফেকরা কতগুলো মিথ্যা রটনা ছড়িয়ে দিয়েছে যে ওর সাথে সারা রাত ছিল, পালায়া ছিল, এই জন্য আস্তে আস্তে সকাল হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে। এরপর আয়াত বলেছেন ইয়াইযুকুমুল্লাহু আন তাউদু বিমিসলিহি আবাদান, তোমরা আর কখনো এমন কোন কথার কর্ণপাত করবে না, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। আরো বলেছেন ওয়ায়ুবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি ওয়াল্লাহু আলিমুন হাকিম। আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাআলা স্পষ্ট করে তোমাদের এই বিষয়ে সবকিছু আমি বলে দিলাম। ভবিষ্যতের জন্য আরো কিছু হুঁশিয়ারি আল্লাহ তাআলা করেছেন। তো দেখুন, এই ইফকের ঘটনাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত আনন্দিত ছিলেন, এত খুশি তিনি হলেন যে দীর্ঘ একটা মাস পর্যন্ত আমার ঠিকমতো খাওয়া দাওয়া নাই, আমার নিজেকে ঠিকমতো আমি স্থির করতে পারলাম না, কষ্ট হচ্ছিল আমার, বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে যাচ্ছিল। কারণ আমাকে নিয়ে শুনি অমুক এসে জিগায়, আয়েশা তুমি বলে এমন করছো, সাহাবাদের মধ্য থেকে জিগায়, মহিলারা এসে জিগায়, যে না সে এসে জিগায়। বিগত দিন যারা আমার সম্মানের সাথে কথা বলতো, আজকে তারা চোখের দিকে তাকায় আমাকে নিয়ে হাসে ঠাট্টা করে আমার সামনে। কি করে আমি এতদিন বেঁচে থাকি, খাওয়া দাওয়া করি? তিনি এত কষ্ট করলেন। সর্বশেষ তিনি খুশি হয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে আল্লাহ তার চরিত্রের ব্যাপারে নিজে আসমান থেকে আয়াত নাজিল করে তার চরিত্রের ব্যাপারে সার্টিফাই করে দিলেন। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব সময় অন্য সবার সাথে তিনি গর্ব করে বলতেন যে নবীর স্ত্রীদের মধ্যে হোক কিংবা অন্য কারো ব্যাপারে হোক, কখনো কোনো আয়াত কোরআনে আসে নাই, কিন্তু আমার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে সূরা নূরের মধ্যে দশটা আয়াত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি তোমাদের সবার থেকে অনন্য, আমার মর্যাদা তোমাদের সবার থেকে অনেক বেশি। এমনকি কিয়ামত পর্যন্ত সমস্ত বনি আদম তারাবির নামাজের মধ্যে এই আয়াতগুলো পড়ে পড়ে তারা জানবে। হাফেজ সাহেবরা অসংখ্যবার আয়াতগুলো বারবার পড়বে, মুফাসসিররা এই কথাগুলো বলে বলে মুসল্লিদেরকে শোনাবে। সুবহানাল্লাহ। তিনি সেদিন এই কথা বলেছিলেন বুক ভরে যে আজকে আমার আনন্দ হয়, দীর্ঘ এক মাস কষ্ট করেছি, ধৈর্য ধারণ করেছি, ফলাফল পেয়েছি, এটা কিয়ামত পর্যন্ত বনি আদমরা সবাই আমার ব্যাপারে জানবে আমি একজন চরিত্রবান মহিলা ছিলাম। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ তাআলা চেয়েছেন এবং করে দিলেন। আল্লাহ তাআলা এরপরে দুইটা আয়াত দিয়ে আমাদেরকে আরো কিছু হুঁশিয়ারি করলেন। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাহি আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন যে তোমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মুমিনদের ব্যাপারে, ইমানদারদের ব্যাপারে, নেককার মানুষের ব্যাপারে তাদের মধ্যে এমন কোনো ফাহিশা কিছু ছড়াইয়া দিতে চায়। কার কথা? আল্লাহর কথা। দেখবেন আছে কি নাই, আমি বলতেছি যেগুলো, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআ তাশিআল ফাহিশাতু আমানু লাহুম আযাবুন আলিম। ইমানদারদের মধ্য থেকে এই লোকটা নামাজ পড়ে দেখছে একটা মহিলার সাথে কথা বলে, এখন আরেকজন দেখেই মনে করছে তাহলে এটাই তো প্রচার করা দরকার যে অমুকে দেখছে এক মহিলার সাথে কথা বলে। কথা তো কতজনেই বলে, প্রয়োজনের কথাও আর থাকতে পারে। এখন উনি মনে করলো না এইটা একটু ছড়ান লাগবে, বড় কথা বলে কেমনে, উনি নাকি হুজুর, তাহলে ওইদিকে তাকাইলো কেমনে। এমন কিছু ইকো সমস্যা আমাদের মধ্যে আছে। আমরা করি কি, একটাকে তিলকে তাল বানিয়ে বিশাল করে করি। আল্লাহ বলেছেন লাহুম আযাবুন আলিম, তাদের জন্য পরকালে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।